গাইস গত তিন চার দিন ধরে প্রচুর গরম আর এই গরমে আমরা ভেবেছি যে ঠান্ডা পানীয় জল লোকদেরকে দিলে একটু ভালো হয় তাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ ভেবেছি এই রোদের মধ্যে ঠান্ডা পানীয় জল দেবো গাইস আজকে আমাদের কাছে বেশি জলের স্টক নেই এর জন্য আমরা ভেবেছি আমাদের জন্য জিনারা ট্রাফিক পুলিশ আছে সিভিক পুলিশ আছে যিনারা আমাদের জন্য রোদে কষ্ট করে রাস্তা ক্লিয়ার করে ওনাদের জন্য আজকে আমরা একটা করে জলের বোতল দেবো তার জন্য আমরা এবার বের হবো ീരാ ധീര മിന്നൽവാൾ വി സുക്കരി ഗാല ധീരാ വീറ കൺകൾ ആൾട്ട കുങ്കുരുവാലാ ധീരാൾ വാൾവി സു കറി ഗാലാ ധീരാ വീറ കണ്ൾ ആൾട്ട मनि वैदु मुकल् न আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন আপনাদের কাছে আমার একটি অনুরোধ আমি যেন সমাজের মধ্যে আরও ভালো ভালো কাজ করতে পারি জন্য আপনারা আমার পাশে থাকুন ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাকে আরও ভালো কিছু কাজ করার জন্য আগিয়ে নিয়ে যেতে পারে